দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সাত পাকে বাঁধা পড়ল আর্য অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, আবারও একবার প্রাণ ফিরে পেল ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। হঠাৎ করে অভিনেতা জিতু কামালের ধারাবাহিক ছেড়ে দেওয়ার যে খবর সামনে এসেছিল তা শুনে সত্যিই মন ভেঙেছিল অভিনেতার সকল ফ্যানেদের। কিন্তু আচমকাই রাতারাতি আর্য সিংহ রায়ের আবারও শুটিংয়ে ফেরার খবর সোশ্যাল মিডিয়ায় সামনে আসতেই দর্শকদের মধ্যে উন্মাদনার শেষ নেই। ধারাবাহিকের অন্দরমহলের জটিলতার জন্য ধারাবাহিক থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি, আর সেই অনুযায়ী অভিনেতাকে ছাড়াই সাজানো হয়েছিল সমস্ত গল্পের স্ক্রিপ্ট। কখনো অভিনেতাকে দেখানো হয়েছিল অভিনেতা বিদেশ চলে গিয়েছেন, আবার কখনো দেখানো হয় অভিনেতা একেবারে অসুস্থ। এভাবেই দিনের পর দিন অভিনেতাকে ছাড়া গল্প হয়ে উঠেছিল ঠিক যেন নুন ছাড়া আলু ভাতের মতন। তাই এবার দর্শকদের জন্য বিরিয়ানি অপেক্ষা করছে, যা শুধুমাত্র পাতে পড়ার অপেক্ষা। তাই খুব শীঘ্রই আবার দেখা যাবে আর্য এবং অপর্ণার সাত পাকে ঘোরার পর্ব, কারণ দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন আর্য এবং অপর্ণার রোমান্টিক পর্ব দেখতে। তাই অভিনেতা জিতু কামাল আবারও একবার ফিরেছেন গল্পে, শুধুমাত্র দর্শকদের ভালোবাসায় আর উন্মাদনায় সাড়া দিয়ে। তাই আশা করা যাচ্ছে এবার অভিনেতার হাত ধরে আবারও একবার এই গল্প টিআরপিতে টপ করবেই করবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছিলেন অভিনেতা জিতু কামাল আবারও ফিরে আসুক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।